গুড মর্নিং, Purba's Lifestyle সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি এই প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আপনারা সবাই ভালোই আছেন। তো আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, আর এখন বাজে হচ্ছে বেলা এগারোটা পনেরো। তো আমার জলখাবার খাওয়া হয়ে গেছে, ভাতটা বসিয়ে এসেছি, দুধ এইমাত্র এলো, এখনও ফুটাইনি, যাচ্ছি। আর এই যে চা খাওয়া শেষ করলাম বসে বসে। এক কাপ গরম চা হলে না এই ঠান্ডার সকালে এনার্জিটা পাওয়া যায়। তো যাই হোক, কি প্রচণ্ড ঠান্ডাটা পড়েছে বলুন তো। কাল থেকে তো মানে ঠান্ডায় আর বাইরে বেরোনো যাচ্ছে না, এত ঠান্ডা। এই যে ফুল হাতা জামা টামা সব বের করে নিয়েছি, কালকে তো লেপ কম্বল সব নামানো হয়ে গেছে। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। তার মধ্যে আমার কাজের লোকটা আবার ভোর ভোর কাজ করতে আসছে, বলে বৌদি এই কটা এই সপ্তাহটা এরকম সকাল সকাল আসবো। আমি বলি সে তুমি এসো, আমি দরজা খুলে দেবো, কিন্তু তুমি কাজটা করবে কি করে? সে চারিদিকে কুয়াশা, জানো তো, প্রায় দশটা অবধি মানে চারিদিকে সাদা হয়ে কুয়াশা হয়েছে। আমি তো দশটা বাজলো তবে জানলা টালনা সব খুলেছি, কি ঠান্ডা। এইবার আমার ঘরগুলো, তবে মাঝের ঘরটা বাদ দিয়ে বাকি যে দুটো ঘর আমার, এইবারে কনকনে ঠান্ডা। ঠাকুর ঘর যেটা আমার, সেখানে তো মানে বসা যায় না, এত ঠান্ডা। দিয়ে তারপরে সব গরম জামা টামা গায়ে দিয়েই গেছে। ডাক্তার সাহেব তো পুরো প্যাক আপ হয়ে বেরিয়েছে। কালকে যে রিহার্সালে গেছিলো, আমি বলি একদম নাকে মুখে সমস্ত বেঁধে তবে তুমি যাও, ওর একটু ঠান্ডার ধার তো, এই সারা শীতটা ও কষ্ট পায়। তো যাই হোক, ঠান্ডা তো এইবার তো আরামের সময় বলুন, ঠান্ডা না হলে কি ভালো লাগে? তাই আমার ছেলে বলছে আর ঠান্ডা পড়বে না। আমি বলি না তুই দাঁড়া, প্রথমত ডিসেম্বর মাস, এখনও পৌষ মাঘ দুটো মাস বাকি আছে, তুই দাঁড়া দেখ। বলে আরও ঠান্ডা? আমি বলি হ্যাঁ আরও ঠান্ডা। তো যাই হোক, কাজকর্ম করবো এবার। এক্ষুনি আমার এক মাসি শাশুড়ি এসেছিলেন, নেমন্তন্ন করে গেলেন। কালকে ওনার বাড়িতে গৃহপ্রবেশ আছে, তাই ডেকেছে আর কি। তা এখন ঠিক আছে, কালকে অঘ্রাণ মাসের শেষ বৃহস্পতিবার, একটুখানি পুজো আচ্চা সে নাই তো হয়েই যাবে, পুজো আচ্চা করেই যাবো। এই আমাদের বাড়ির সামনেই, পাড়াতেই আমাদের। তখন ব্যাপারটা হচ্ছে যদি বাড়ির সবাই যায় তাহলে আমি যাব, একা একা তো আমি কোথাও যাই না। আমি ডাক্তার সাহেব না গেলে যাই না, বাড়ির লোক না গেলেও আমি যাই না, একা একা কি কোনো নেমন্তন্ন বাড়ি যাওয়া যায়? তো দেখি, সরি, আমার আমার শাশুড়ি যা যদি যায় তাহলে যাব, আর না হলে একা একা কি করে যাব, তাই না? দেখি ওদের সঙ্গে কথা বলবো, আমার যা যদি যায় তাহলে যাব। যাই হোক, চলুন তাহলে ব্লগটা শুরু করলাম এখান থেকে, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যে দেখুন হয়ে গেছে আমার গোবিন্দকে ভোগ দেওয়া। এই যে এই আমার গোবিন্দ, এই যে চলুন দেখি একটু বাইরেটা দাঁড়াই। রান্নাটা বসিয়েছি, মা আজকে ঠাকুর থানে আসেনি তো, পুজো করেনি এখনো, বারোটা বাজতে যায়। এই যে দেখুন কি সুন্দর ঝলমল করছে চারিদিকটা। বাইরে দাঁড়ালেও ভালো লাগে এই সময়টা, তাই না? বাগানে যাওয়া হয়নি আজকে, কালকেও যাইনি। দেখি রান্না টান্না শেষ করে যদি ইচ্ছা করে একবার বাগান থেকে ঘুরে আসবো। কি সুন্দর রোদটা উঠেছে দেখছেন, এই দেখুন ঝলমল করছে চারিদিক। এই না হলে শীতের সকাল বলুন। রাত আজকাল কি হাঁটুর যন্ত্রণা করে জানেন, কোথাও কোনো ব্যথা নেই, হাঁটু দুটো যেন খুলে পড়ে যাবে এমন যন্ত্রণা করে। আবার সকালবেলায় উঠে যেই দাঁড়ালাম, হাঁটা চলা শুরু করলাম, ব্যাস আবার ঠিক হয়ে যায়। আমি দেখছি মানে এই আফটার থার্টি সব মেয়েদের হাঁটুর ব্যথা, গোড়ালির ব্যথা, হাঁটুর ব্যথা, গোড়ালির ব্যথা। আমার যদিও গোড়ালি ব্যথাটা নেই, বহু কষ্টে সারানো হয়েছে। আমি তো হিল তোলা জুতো পরা সে আজ কত বছর আগে যে ছেড়ে দিয়েছি তার তো কোনো ঠিক নেই। আর এখন ভয়ে এতটুকু হিল জুতো আমি পরি না। হ্যাঁ, এই যে পায়ে যে এই যে চপ্পলটা পরে রয়েছি সেই কালিম্পং থেকে কিনে এনেছিলাম জুতো, চপ্পলটা এত ভালো না, যেমন নরম তুলতুলে তেমনি মানে কি বলবো পরে আরাম আর কি। হ্যাঁ, ভীষণ আরাম এটা। তা আমি এরকম নরম জুতোই এখন পরি। আমি আর শুধু হিল জুতো বলে নয়, মানে শক্ত কোনো জুতো আমি পরি না। এরকম বহু কষ্টে গোড়ালির ব্যথাটা সারানো হয়েছে, কিন্তু হাঁটুর ব্যথাটা ওফ মানে, আর ডাক্তার সাহেবের তো হাঁটুর অবস্থা আমার থেকেও খারাপ জানেন তো। সে মানে সেই বাচ্চাদের ফুটবলের মতন হয়ে গেছিলো হাঁটুটা, এমন অবস্থা। আর ওকে যে এত বলা হয় নিক্যাপ পরতে, ও পরবে না। ওর যে কী রোগ জানি না, না নিক্যাপ পরবো না। তারপরে ওই ওই হাঁটু নিয়েই তো নেংচে নেংচে কাজ করে যেত। সে সকালবেলায় উঠে দাঁড়াতে পারতো না, যদি দেখতেন না কি অবস্থা, দাঁড়াতে পারতো না, এত হয়ে গেছিলো অবস্থা। তারপরে সেই আমাদের তমলুক হাসপাতালে যে আকুপাংচার ডিপার্টমেন্টটা আছে, সেখানে ওর এক বন্ধু রয়েছে ডাক্তার, হুম, তো সেই তার কাছে গিয়ে গিয়ে ওই আকুপাংচার নিয়ে আসতো। ওকে আর বাড়িতে আকুপাংচার কে দেবে বলুন, ও নাই তো সবাইকে দিচ্ছে, ওকে কে দেবে? তা ওর ওই কলিগ ভাগ্যি সেখানে ছিলেন। তা কিন্তু সেই ভদ্রলোক আবার অ্যাক্সিডেন্ট করেছিলেন, কি স্কুটি নিয়ে যাচ্ছিলেন, স্কুটির সামনেই কি বাচ্চা পড়ে গেছে, তাকে বাঁচাতে গিয়ে ব্যাস স্কুটি থেকে পড়ে গেছে, এবার স্কুটি তার পায়ের উপর পড়ে গেছে। গিয়ে সে আবার এক মাস দু মাস অসুস্থ হয়ে বিছানায় পড়েছিল, ফলে তখন আকুপাংচার নেওয়াটা বন্ধ ছিল। তো যাই হোক করে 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 এখন হাঁটুর ব্যথাটা একটু সেরেছে ওই আকুপাংচার নিয়ে নিয়ে। তাই বলছে, বলে আমি আজকে সকালে বলছি যে বাবা হাঁটুটা নিয়ে আর পারি না, আর এই অলোকদার স্ত্রীর এরকম হওয়ার পর থেকে আমার ভীষণ যেন একটা আতঙ্ক ঢুকে গেছে মনের মধ্যে। তাই বলছে আকুপাংচার দিয়ে দেবো সময় করে, ঠিক হয়ে যাবে, অত টেনশনের কিছু নেই।
দেখা যাক কি হয়। এই হাঁটুর ব্যথাতেই কাবু করে দেয় জানেন তো। সকালবেলায় উঠে এই তো আজকে ভলিনি লাগাচ্ছিলাম বসে বসে, দিয়ে তারপর নিকাব পরলাম। আর কি করব আর বলুন, সবারই তো হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা, কাকে আর কি বলবো। তাই যিশুকে খেতে দিয়ে এলাম, দিয়ে এসে এই যে এবার সবই হয়ে গেছে। এবার এই যে এই মাছটা করব, ভোলা মাছ। আজকে দুটো মাছই করে ফেলবো, কেন কি কাল থেকে তো আমার চলবে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। তারপরে আমার মাসি, মাছলি মাসি আজকে এসে খোঁজ করে গেছে সকালবেলা, কি গো বৌদি তোমার মাছ এখনও শেষ হয়নি, অনেক দিন হয়ে গেল যে। আমি বলি হোক দাঁড়াও, সেই শনিবার পেরিয়ে রবিবার আসুক, তখন তোমাকে খবর দেবো। তো মুখের দিকে তাকিয়ে আছে। এইটা এই মাছগুলো খাওয়া হয়ে গেলেই শেষ হয়ে যাবে, আর মাছ নেই। তখন বার ব্রত শেষ হোক, তখন নাই তো খবর দেবো। তো চলো না মাছটা বানিয়ে ফেলি। ওই দেখুন আমার যিশু এখানে বসে বসে তাকে আদর করে করে ডাকলো। ইনি নতুন এসছেন মনে হয় পাড়াতে, প্রথমে কিছুতেই আসছিল না, পাখি ধরতে ছুটেছিল, তারপরে পাখি ধরতে না পেরে এইবারে দেখি না গুড় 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 করে যিশুর কাছে এসছে। তাই এই যে ওকে দুধ খেতে দিল। ওই দেখুন খিদে পেয়েছে, ওই দেখুন দেখছে আর দুধটুকু খেয়ে নিচ্ছে। কি সুন্দর সাদা ধবধবে দেখুন, দেখলেই মনে হয় একটুখানি চটকে দিই দৌড়াই। ল্যাজটা দেখুন না কি সুন্দর, দেখছেন? আমার ছেলে আমার গালে হাত দিয়ে বসে বসে তাকে দেখছে। যতক্ষণ সব খেতে চলে এসছে দেখুন। আচ্ছা এই যে মূলো শাক ভাজা, আর এই হচ্ছে ডিমের ঝোল, আর এখানে হচ্ছে ওই যে দেখালাম শিম বেগুন দিয়ে টমেটো দিয়ে একটা সবজি বানিয়েছি, আর এই যে ভোলা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। চলুন দেখি ডাক্তার সাহেব এসে গেছে, যিশুর তো খাওয়া হয়ে গেছে। ওদের অবশ্য খাওয়াটা হয়ে গেলে আমার শান্তি, ধীরে সুস্থে বাকি কাজ করতে পারবো, তাই না? ছটা উনিশ বাজে, এই এক্ষুনি ঢুকলাম এসে। আজকে একা একাই বাজারে গেছিলাম, হাঁটতে হাঁটতে চলে গেছি, হাঁটতে হাঁটতে চলে এসেছি, কারণ যিশু তো বিকেলবেলায় বেরিয়ে গেল, ওর কাজ ছিল, আর ডাক্তার সাহেবও নিজের কাজে তো বেরিয়ে গেল। আমি বলি না আমি একটু হাঁটতে হাঁটতে চলে যাই আজকে। তো এখন শীতকাল তো হাঁটতে আর কষ্ট হয় না। তো বাইরে কি ঠান্ডা, হ্যাঁ যাওয়ার সময় মাথা মুড়ি দিয়ে গেলাম অবশ্য, কিন্তু তারপরে ওই যে হাঁটলে পরে গরম লাগে না, তখন মানে মাথা খুলে দিয়েছিলাম, দিয়ে এইভাবে গলায় জড়িয়ে নিয়ে হাঁটছিলাম। আর যেই আমার ঘরের ভেতরে ঢুকলাম, কি গরম ঘরের ভেতরটা, হ্যাঁ ঘরের ভেতরে আরাম, বাইরে প্রচুর ঠান্ডা। তো যাই হোক, ওই এই জামাটা পরে গেছিলাম, এই জামাটা না মানে গরম কাপড়ের জামা আর কি, করসলের জামা, সেই জন্যে এইটাকে পরেই চলে গেছিলাম।
তো যাই হোক, বাজার টাজার সব গুছিয়ে নিয়ে এলাম। এবারে কালকে তো বৃহস্পতিবার, তারপরে শুক্রবার, তারপরে শনিবার এখন আমার চলবে। তো যা যা লাগবে না লাগবে সব গুছিয়ে টুছিয়ে নিয়ে এলাম। এবারে দেখি জোগাড় যন্ত্র করি। কণা তো এসে গেছে উপরে, দেখছি রান্না করছে, তাহলে ওর জোগাড় টোগাড় করে দিয়ে তারপর সন্ধ্যা দেখাতে যাব। এই যে আমার সুগার ফ্রি বিস্কুট শেষ হয়ে গেছিলো, সেইটা নিয়ে এলাম। আর এই যে চানাচুর, ঝাল চানাচুর, সেই মুগের চানাচুর যেগুলো আমি খাই সেগুলো না, এটা অন্যরকম ঝাল চানাচুর। আর এই হচ্ছে পান, এটা ভুলে গেছিলাম, আবার হাঁটতে হাঁটতে গেলাম, গিয়ে নিয়ে এলাম জানেন। আর এই যে পানি ফল নিয়ে এসেছি, পাঁচশো দশ টাকা। ও সবাই কি কেনা কিনছে, সেখান থেকে নিয়ে এসেছি। যে যাচ্ছে পথ চলতি সেই একটা পাঁচশো দশ কিনে নিচ্ছে। তো এই যে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে এই যে ঠাকুরের পুজোর জন্যে কলা, আর ঠাকুরের ফুল বেলপাতা সেসব এনেছি, সে ঠাকুরের জায়গায় রেখে দিয়ে এসেছি। চলে যাওয়ার পর বসে একটুখানি চা খাচ্ছিলাম জানেন, খেতে খেতে চিন্তা করলাম যে কালকে তো অঘ্রাণ মাসের বৃহস্পতিবার, আমি একটু খিচুড়ি করি। তারপরে ভাবলাম, ভেবেছি কি যে একটুখানি এ দেবো, কালকে একটুখানি মাকে খিচুড়ি ভোগ দেবো, অন্ন ভোগ দেবো। তা কৌটায় হাত দিয়ে দেখি এই যে এইটুকু আছে চাল, কুলাবে না। এবার সকালবেলায় যদি সময় না পাই, ওই জন্য গিয়ে এই যে আড়াইশো গোবিন্দভোগ চাল আমাদের এই পাড়ার দোকান থেকে কিনে নিয়ে এলাম। ভেবে তো রাখি অনেক কিছুই, তারপরে সময়ের অভাবে করে উঠতে পারি না। দেখি কত দূর কি পারি। মনে করে রেখেছি জানেন যে কালকে তো শেষ বৃহস্পতিবার অঘ্রাণ মাসে, কালকে মাকে একটুখানি খিচুড়ি ভোগ যা নিজেরা খাবো সেটাই মাকে দেবো আর কি। দেখা যাক কি হয়। তো এই যে সেই জন্যে নিয়ে এলাম একটুখানি চাল গিয়ে। এই যে চিমনির এই যে বড় পাইপটা না, যে বড় মোটা যে পাইপটা আর কি, সেটার মধ্যে না মানে রান্নাঘরের আলো নেভানো থাকে তো, যেই এসে আলোটা জ্বালি আর পুরো একদম সে ধরপড় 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 করে আওয়াজ করবে জানেন তো। একদিন তো এখানে দুধ গরম করছি, আর সেই যেই না চিমনির আলোটা জ্বেলেছি অমনি সেই পাইপের মধ্যে পুরো পাইপটা কাঁপছে জানেন তো। তার মধ্যে মানে সেই কেউ যেন সে দৌড়োদৌড়ি করছে অনেকজন মিলে। আমি তো ভয়ের চোটে চিৎকার করে একদম ও বাবু ও বাবু করে ডাক দিয়েছি। তা যিশু দৌড়ে এসছে, কী হয়েছে? তারপরে দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপরে বলে কি মা বড় ইঁদুর হতে পারে জানেন। তারপরে আবার ডাক্তার সাহেব বলে কি ভাম ঢোকে। আমি বলি ভাম ঢোকে ওর মধ্যে? আমাদের এখানে ভাম মানে আগে ছিল, আমার বিয়ের পরপরই না দেখেছি জানেন। আমাদের যখন সেই তিনতলায় রান্নাঘর ছিল তখন সেখানে ভাম ঢুকতো। একদিন আমি, আমার শাশুড়ি, আমার যা তিনজনে মিলে উঠেছি রান্নাঘরে ভাম দেখতে। সে মানে সে অদ্ভুত রকমের একটা প্রাণী, হ্যাঁ, পুরো সে লাল লাল চোখগুলো জ্বলছে, ইয়া বড় ল্যাজ, আর এইটুকু বেড়ালের মতন প্রাণীটা। আর সেই খয়েরি খয়েরি রং গায়ের, সে তখন খুব আসতো, তারপরে আসা টাসা বন্ধ হয়ে গেছিলো। বলে কি তোমার পাইপের মধ্যে ভাম ঢুকছে। আমি বলি ভাম ঢুকছে ওর মধ্যে দিয়ে, তারপরে ও তারপরে চিমনি চালিয়ে দিলে তো মরে যাবে। বলে কি কি জানি। আবার দেখুন এক্ষুনি যেই আলোটা জ্বেলেছি অমনি পাইপের মধ্যে হুড়মুড় হুড়মুড় করছে জানেন, মনে হয় সে বড় বড় ইঁদুর ঢোকে মনে হয়, কি জানি। যাই হোক, আমাদের তো খাওয়া দাওয়া সব কমপ্লিট, তিনজনে একসাথেই খেয়ে নিলাম। ডাক্তার সাহেব এখনই নার্সিংহোম থেকে ফিরলেন, ফিরে একসাথে গল্প করতে করতে সব খাওয়া দাওয়া সেরে নিয়েছি। এখন এসছি একটু দুধ গরম করে ওদের জন্য একটু কফি করে দেবো। আর আমি তখন পানি ফলটা খেতে ভুলে গেছিলাম, হ্যাঁ সেই জন্যে এখন এই চারটে গুনে গুনে চারটে পানি ফল এখনই খেলাম। ডাক্তার সাহেব বলে রেখে দাও, সকালে খাবে। আমি সকাল অবধি আমার ধৈর্য থাকবে না বলে চারটে পানি ফল এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাম। তো যাই হোক, চলুন তাহলে আজকের মতন রাখছি, আবার আমাদের দেখা হবে নতুন ব্লগে। আপনারা ভালো থাকবেন, আর আমার আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।